Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে যদি কোনো গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 2464 বর্গমিটার হয় তবে ওই গোলকের আয়তন কত হবে হিসাব করে লেখো। তাহলে এখানে সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, এই সমগ্রতলের ক্ষেত্রফল থেকে আমরা গোলকের ব্যাসার্ধ পেয়ে যাব, আর ব্যাসার্ধ পেয়ে গেলে সেখান থেকে আয়তন পেয়ে যাব। তো এখানে আমাদের দুটো সূত্র কাজে লাগবে, একটা সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র 4 পাই আর স্কোয়ার, আর আয়তনের সূত্র সমান 4/3 পাই আর কিউব, এটা আছে। তো এখানে সমগ্রতলের ক্ষেত্রফল এটা দেওয়া আছে, তাহলে প্রথমে কি করব, প্রথমে ব্যাসার্ধ বের করে নিতে হবে। তো ব্যাসার্ধ ধরে নেব যে মনে করি গোলকটির ব্যাসার্ধ সমান আর মিটার, অতএব সমগ্রতলের ক্ষেত্রফল সূত্র হলো 4 পাই আর স্কোয়ার, এটা অবশ্যই মিটার হবে, সমান 4 ইন্টু পায়ের মান 22/7 ইন্টু আর স্কোয়ার, আচ্ছা এটা মিটার স্কোয়ার বা বর্গমিটার, এটাও তাই মিটার স্কোয়ার, সমান 4 22 88 বাই 7 আর স্কোয়ার বর্গমিটার বা মিটার স্কোয়ার। এখন এটার মান দেওয়া আছে 2464, তাহলে লিখবো প্রশ্নানুসারে 88 আর স্কোয়ার বাই 7, এটা সমান 2464, বা এখান থেকে পাই আর স্কোয়ার সমান 2464 ইন্টু এটা 88 বাই 7 আছে, এখানে লিখবো 7 বাই 88, এখন কাটাকুটি করতে হবে। তো যদি 4 দিয়ে কাটি তাহলে 4 দুগুণ 8, 4 দুগুণ 8 22 হচ্ছে, আর এটা 4 দিয়ে কাটলে 4 6 24, 24 হলো 4 16 64, অর্থাৎ 616। এরপরে কাটবো 2 দিয়ে, 11 দুগুণ 22, আর এটা 8 616, এটা 308, 308কে 11 দিয়ে ভাগ করতে হবে। এটা 11 দুগুণ 22, 8 11 88, তাহলে এটা হয়ে গেল 28, 11 দিয়ে কাটাকুটি করলে 28 এবং এদিকে 7 আছে, তাহলে আমরা লিখতে পারি বা আর স্কোয়ার সমান 7 ইন্টু 28, আর একটু উৎপাদক ভেঙে যদি লিখতে চাই 7 ইন্টু 28কে 7 4 7 28, তাহলে এইভাবে লিখলাম 2 দুগুণ 4, 4 7 28, আর এটা আগের 7, তাহলে এটা অ্যাকচুয়ালি 7 ইন্টু 2 দুটো করে আছে, তাহলে স্কোয়ার সমান 7 দুগুণ 14, 14 স্কোয়ার, আর স্কোয়ার সমান যদি 14 স্কোয়ার হয় তাহলে লিখবো বা আর সমান 14, তাহলে এটা হলো গোলকটির ব্যাসার্ধ। অতএব গোলকটির ব্যাসার্ধ সমান 14 মিটার। এরপরে বের করতে হবে আয়তন বা ঘনফল। অতএব আয়তন সমান 4/3 পাই আর কিউব সমান 4/3 পায়ের মান 22-এর 7 এবং আর এর মান এখানে বেরিয়েছে 14। তাহলে আয়তন যেহেতু, তাহলে এটা মিটার কিউব বা ঘনমিটার হবে 4/3 ইন্টু 22 বাই 7 ইন্টু 14 তিনখানা, 7 দুগুণে 14, তাহলে গুণ করতে হবে 2 14 14 22 এবং 4, তাকে ভাগ করতে হবে 3 দিয়ে, 4 22 88 ইন্টু 14 আর 14 196 ইন্টু 2, নিচে আসবে 3।
6 দুগুণ 12, 2 হাতে 1, 9 দুগুণ 18, 1 19 হাতে 1, 2 1 2 1 3, তাহলে এটা হলো সমান 388 ইন্টু 392 বাই 3। একে 88 দিয়ে গুণ করতে হবে। 8 দুগুণ 16 6, 8 দুগুণ 16 6 হাতে 1, 8 নং 72 1 73, 73 3 হাতে 7, 3 8 24, 25 26 27 28 29 30 31। তো সমান 4 3 3, না এখানে 3 4 4 9 6 বাই 3। তাহলে এটা হিসাব করতে হবে, অর্থাৎ ভাগ করব। তাহলে 3 1 3, তাহলে এটা 3 4 নেমেছে, এটা 1, আর এই 4 নামাতে হবে। 3 4 12, 2 9, 3 নং 27, 2 6 নামালাম, তাহলে এটা 3 8 24, তাহলে দশমিক নিয়ে শূন্য নিলাম 3 6 18, দশমিকের জন্য আবার শূন্য পাবো 3 6 18, 3 6 18, তাহলে তিনটে অঙ্ক নিলাম দশমিকের পরে, তাহলে এটা সমান 1 1 4 9 8.6। পরের দুটো সংখ্যা, পরের দুটো অঙ্ক 6 আছে, তাহলে 5 চেয়ে বেশি, তাহলে এই 6টা 7 হয়ে যাবে।
তবে ওই গোলকের আয়তন কত? তাহলে অতএব ওই গোলকের আয়তন 11498.67। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।